আজকে কাকচি মাছের বড়া বানিয়েছিলাম। তো কাকচি মাছের বড়া যে খেতে এতটা মজা হয় আমি কিন্তু আগে জানতাম না, কারণ কাকচি মাছের বড়া আমি আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমি বানিয়েছি। তো খেয়ে আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেখি। তো কাকচি মাছের বড়া বানানোর জন্য ছোট ছোট কাকচি মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তো এটা বাছার তেমন কিছু থাকে না, বাস একটু সুন্দর করে ধুয়ে নিলেই হবে। তো কিছুটা কাকচি মাছ নিয়ে নিয়েছি আর তাতে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লাল আর সবুজ কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, সামান্য আদা রসুন আর জিরা পেস্ট খুবই সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি, আর তার সাথে এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া এখানে দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, এছাড়াও দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, আর তার সাথে বেসন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো সব কিছু এখন খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব চটকে চটকে মাখা যাবে না, একটু আলতো করেই মাখতে হবে, একটু সময় নিয়ে মাখতে হবে, কারণ খুব চটকে চটকে মাখলে মাছগুলো ভেঙে গুঁড়ো হয়ে যেতে পারে। তো আমি খুব আলতোভাবেই মেখে নিয়েছি। আমার মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু দেখে নিই যে বড়ার শেপটা কেমন হয়। তো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলাতে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম আর তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি আমার নিজস্ব শেপ অনুযায়ী বড়াগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের নিজস্ব শেপ অনুযায়ী ভেজে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী। তো আমি সমস্ত বড়াগুলোকে একই শেপে ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, এখন আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম টু লো হিটেই থাকে। চুলার আঁচটা হাই হিটে রাখা যাবে না, হাই হিটে রাখলে উপর থেকে পুড়ে যাবে, সেক্ষেত্রে ভিতরটা মুচমুচে হবে না। আর মিডিয়াম টু লো হিটে যদি আমরা বড়াগুলোকে ভেজে নিই তাহলে দুইটা পাশে খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো এই পর্যায়ে কিন্তু বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন দুইটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলোকে আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো অনেক ক্রিস্পি হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো যারা কাকচি মাছ পছন্দ করেন তারা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। শুধু একইভাবে বানিয়ে না খেয়ে মাঝে মাঝে একটু স্বাদের ভিন্নতা আনার জন্য আজকে কাকচি মাছের এই বড়াটা বানিয়েছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। ভেতরটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। আপনারা যদি আওয়াজটা শুনতে পেতেন তাহলে বুঝতে পারতেন। তো আজই বাসায় তৈরি করে ফেলুন, আর দেরি না করে। আর কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাতে অবশ্যই ফলো দেবেন। আল্লাহ হাফেজ।